আচ্ছা তো আজকে আমাদের জন্য কি নিয়ে আসেন ভাই আজকে দেখাবো আপনাদের জন্য কর্নার সোফা 2 টু 1 বিভিন্ন সোফার কালেকশন আই ওকে সবার আগে এস ফার্নিচার একটু অ্যাড্রেসটা হ্যাঁ এস অ্যাড্রেসটা বলে দিচ্ছি অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড দাদার বাজার মোড় আচ্ছা এস ফার্নিচার দোতলায় ওকে এছাড়া কিন্তু দেখেন এটা কিন্তু অনেক বড় শোরুম দেখেন মানে বাড্ডার মধ্যে অন্যতম বড় শোরুম হচ্ছে এটা এখানে কিন্তু আসলে আপনারা কিন্তু সব রকম হোম ফার্নিচার সলিউশন পেয়ে যাচ্ছেন হ্যাঁ জি জি হোম ফার্নিচারের সব আইটেমই আমাদের কাছে মানে একদম এ টু জেড আমরা কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছি জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নম্বরে ফোন করবেন তাহলে আরো ডিটেইলসে কথা বলতে পারব ওকে আমরা সমনষ্ট না করে চলুন মেইন ভিডিও হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে আচ্ছা ওকে সবার আগে আজকে শুরু করবেন কি দিয়ে ভাই ভাই সবার আগে শুরু করব আজকে হচ্ছে সোফা দিয়ে সোফা দিয়ে হ্যাঁ আমার পিছনে যে সোফাটা দেখতে পাচ্ছেন কয়টা কর্নার সোফা এটা দিয়ে আজকে শুরু করছি এক্স্যাক্টলি এখানে একটা দেখেন খুব সুন্দর একটা সিম্পল কর্নার

আচ্ছা ঠিক আছে জানা পঁয়ত্রিশ জি জি আজকের ভিডিওর জন্য সীমিত সময়ের জন্য আমাদের এই ডিটেলস হচ্ছে হাতলটা দেখেন খুব চওড়া কিন্তু বেশ চওড়া ও হ্যাঁ এবং হাতলের আমার কাছে পার্সোনালি ভালো লাগে

কোনো ফাঁকি নাই আচ্ছা ঠিক আছে এবং আমাদের ফোন বলেন ট্রাকচার বলেন কোনো জায়গাতে ফাঁকি নাই আচ্ছা এটা কি কাঠ সেক্ষেত্রে ভাই তাহলে এটাও সেগুন কাঠে চাপ গুলো সব সেগুন হ্যাঁ বাইরের যা চাপ আছে সব সেগুন কাঠে চাপ গুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে সেগুন কাঠের মধ্যে দর্শক

হ্যাঁ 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 ভাইয়ের কথা বললেই হ্যাঁ প্রাইজ এটা সবাই অবশ্যই

কর্নার প্লাস স্প্রে আবার তিনটা টু থাকবে আচ্ছা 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 ওকে এটা ঘাড়িটা দেখেন ঘাড়ির কাজগুলো একদমই চমৎকার একদম সম্পূর্ণ হাতে কাজ করা এবং খোদাই করা ওকে খুব সুন্দর একটা সোফা এটা খুবই রাজুকি একটা সোফা মানে যারা গর্জিয়াস পছন্দ করেন লাক্সারিয়াস পছন্দ করে তাদের জন্য এই সোফাটা একদম বেস্ট মানে এটা রেকমেন্ড থাকলো হ্যাঁ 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 রেকমেন্ড আচ্ছা তাহলে সেক্ষেত্রে এটা প্রাইস কত পড়বে ভাই ভাই এটা অফার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে মাত্র ফিফটি ফাইভ

আমাদের এই ফোনের কোয়ালিটি অনেক ভালো হবে অনেক ভালো হ্যাঁ হ্যাঁ অনেক ভালো এবং এটার জন্য আমাদের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের কি কত রয়েছেন ভাই এটার প্রাইস মাত্র দিয়ে দেন একটা আচ্ছা পঁয়ত্রিশ জান

সত্তর আশি হাজার টাকা পর্যন্ত আরো বেশিও করে আরো বেশিও দাম চায় মানে জায়গা অনুযায়ী দাম চায় বাট আমাদের এখানে পাবেন একদম পানির চল্লিশ চল্লিশ একদম চল্লিশ জানি চল্লিশ আচ্ছা আসেন এরপর যারা কিনা আসলে গার্ডেন চেয়ার চাচ্ছেন বা গার্ডেন সোয়াসেট চাচ্ছেন নট চেয়ার তো তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন তারা এইটা দেখতে পারেন একদম সিম্পল মেহগনি কাঠের সুপার পার্সোনালি আমার খুবই ভালো লাগে হ্যাঁ যারা কিনা বারান্দা রাখতে চাচ্ছেন হ্যাঁ বারান্দায় লিভিং রুমের পাশে বা বেডরুমে কেউ যদি ইউজ করতে চায় অনেকে বেডরুমে সোফা ইউজ করে আচ্ছা মানে তাদের জন্য এই সোফাটা বেস্ট এই পারফেক্ট

আচ্ছা হ্যাঁ এটা দেখা দেয় আচ্ছা এখানে আর একটা করার সোপা আছে এটা দেখতে পাওয়া এটা কাপড়টা আমার একটু ডিফার্ট ওকে ওকে এটা হচ্ছে লেদারের মতো হ্যাঁ হ্যাঁ অনেকটা লেদারের মতো লাগে আচ্ছা হ্যাঁ

রং যেকোনো কিছু যে কিছু তার পছন্দ অনুযায়ী সার পাড় দিচ্ছেন

সুপার কালেকশন ভাই আমাদের হিউজ আছে কত রেঞ্জ প্রাইস এটা ভাই এটা প্রাইস দিবো হচ্ছে 40 আচ্ছা আমরা তাহলে যেটা যেটা একটু শোরুম অ্যাড্রেসটা একটু বলে ভাই ভাই আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা হ্যাঁ সাতারপুর রোড দাদার বাজার মোড় হ্যাঁ পুবালি ব্যাংকের ঠিক উল্টা পাশে আচ্ছা দোতলায় এস ফার্নিচার আরে চাই আপনারা ডেলিভারি করতেছেন কিভাবে ভাই ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কেউ যদি মানে বাইরে থেকে নিতে চায় হ্যাঁ বা ঢাকার মধ্যে যদি কেউ থাকে তাহলে সরাসরি শোরুমে আসতে পারে ওকে